আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। আবগা, আবগা এর অর্থ দরকার। আবগা তার মানে দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আবগা তার মানে দরকার। এবগা, এবগা এর অর্থ লাগবে। এবগা তার মানে লাগবে। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। এবগা তার মানে লাগবে। ইসমা এর অর্থ শুনো। ইসমা তার মানে শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। ইসমা তার মানে শুনো। আলহিন, আলহিন এর অর্থ এখন। আলহিন তার মানে এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আলহিন তার মানে এখন। কালাম, কালাম এর অর্থ কথা। কালাম তার মানে কথা। কথা তার মানে কালাম। গুল এর অর্থ বলো। গুল তার মানে বলো। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। গুল তার মানে বলো। ইলা এর অর্থ দিকে। ইলা তার মানে দিকে। আমরা বলি দিকে, আরবিতে বলতে হবে ইলা। ইলা তার মানে দিকে। ইয়ামিন ইলা তার মানে ডান দিকে। ইমসি এর অর্থ চলো। ইমসি এর অর্থ চলা বা চলো। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইমসি। ইমসি তার মানে চলো। মামনু, মামনু এর অর্থ নিষেধ। মামনু তার মানে নিষেধ। আমরা বলি নিষেধ, আরবিতে বলতে হবে মামনু। মামনু তার মানে নিষেধ। মশগুল এর অর্থ ব্যস্ত। মশগুল তার মানে ব্যস্ত। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। মশগুল তার মানে ব্যস্ত। গলদ এর অর্থ ভুল। গলদ তার মানে ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ। কারিম এর অর্থ ভদ্র। কারিম তার মানে ভদ্র। আমরা বলি ভদ্র, আরবিতে বলতে হবে কারিম। কারিম তার মানে ভদ্র। পুরচা এর অর্থ সুযোগ। পুরচা তার মানে সুযোগ। আমরা বলি সুযোগ, আরবিতে বলতে হবে পুরচা। পুরচা তার মানে সুযোগ। আবার দেখুন, আবগা, আবগা তার মানে দরকার। আবগা এর মানে দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আমরা বলি প্রয়োজন, আরবিতে বলতে হবে আবগা। এবগা, এবগা এর অর্থ লাগবে। এবগা তার মানে লাগবে। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। আবার দেখুন, ইয়া কালাম, কালাম এর অর্থ কথা। আলহিন এর অর্থ এখন। আলহিন তার মানে এখন। কালাম এর অর্থ কথা। ইসমা এর অর্থ শুনো। ইসমা তার মানে শুনো। গুল এর অর্থ বলো। গুল তার মানে বলো। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। ইলা এর অর্থ দিকে। ইয়ামিন ইলা তার মানে ডান দিকে। ইমচি এর অর্থ চলো। মামনু এর অর্থ নিষেধ। মামনু তার মানে নিষেধ। মশগুল এর অর্থ ব্যস্ত। মশগুল তার মানে ব্যস্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।